যে এই সরকার ক্ষমতা আসার পর বিচার বিষয়টা নিয়ে কিন্তু সাধারণ জনগণ আমরা, বাট সব মিলেও যদি বলি জনগণ, তাদের একটা নৈতিক দায়িত্ব ছিল অন্তত বিচার প্রক্রিয়ার ব্যাপারটা ঐকমত্য হওয়া। কেন? যুদ্ধ যুদ্ধের অবস্থায় যেভাবে তৈরি থাকে ঠিক সেইভাবে তৈরি থাকতে বলেছে। পাশাপাশি আপনি লক্ষ্য করে দেখবেন প্রশাসন কিন্তু মাঠে নাই, এবং উনি বুঝতেছেন প্রশাসন সামনে মাঠে নামবে না, এবং আমিও নিশ্চিত করে বলতে পারি প্রশাসন মাঠে নামবে না অন্তত ইউনূস সাহেবকে কোঅপারেট করার জন্যে। প্রথমত আসি আমি, আপনি বলছেন যে পাঁচজন রিটায়ার্ড আর্মি অফিসারের নতুন দলে যোগ দেওয়ার কথা বা একটা সম্ভাবনা আছে। প্রথমত আমার কাছে মনে হয় কি, একটা বিষয় আমাদেরকে মাথায় পরিষ্কার রাখা দরকার যে এই যে হাবিব ভাই যে কথাগুলো বললেন যে আর্মি, রিটায়ার্ড আর্মি যোগ দিতে পারে, আমি কেন যেন একটা গন্ধ পাচ্ছি এই যে bangladesh এখন অন্যভাবে দুটো ভাগ হয়েছে। bangladesh এর যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় ছিল তার ভিতরে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বিএনপি ক্ষমতায় ছিল, আর জাতীয় পার্টি ক্ষমতায় ছিল। তবে জাতীয় পার্টি ক্ষমতায় ছিল মাত্র একবারই, এরশাদ সাহেব যখন টেক ওভার করলেন সেই সময়টা, এরপরে আর তারা ক্ষমতায় আসে নাই। তো এখন আমি যে বাতাসটা বাজারে দেখা যাচ্ছে বা বাজারে হাঁটলে যেটা বোঝা যায়, তাতে মনে হয় যে যে সরকারগুলো, যে দলগুলো আগে ক্ষমতায় ছিল তারা এখন এই মুহূর্তে কেউই ক্ষমতায় নাই। এবং লক্ষ্য করা যাচ্ছে যে এই ক্ষমতায় যারা নাই তারা টু সাম এক্সটেন্ট ইনডাইরেক্ট ফর্মে তাদের ভিতরে একটা একটা কেমন যেন যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। আবার ক্ষমতায় কখনো ছিল না যারা, তার ভিতরে যদি আমি ইসলামী দল একটা আছে তাদের কথা বলি, তারা সর্বোচ্চ এককভাবে তিনটা সিট পেয়েছিল, জোট করে বেশ কিছু সিট পেয়েছিল, মন্ত্রীও হয়েছিল। এবং ছাত্রদের দলটা করতে চাচ্ছে এবং যারা উপদেষ্টা আছে এবং মাস্টার মাইন্ড হিসাবে ইউনূস সাহেব যাদেরকে পরিচয় করাই দিয়েছে, তো এদের ভিতরে আবার একটা যোগসূত্র পাওয়া যাচ্ছে। অর্থাৎ দুইটা বলয় আমার কাছে লক্ষণীয় যে রাজনীতির মাঠে এই দুইটা বলয় যদি লক্ষণীয় হয় তাতে বোঝা যায় ওই বলয়টা, যে বলয়টা পরে বললাম ছাত্ররা প্লাস ইসলামী ফোর্স এবং রিটায়ার্ড আর্মি অফিসার যে দল করতে চায় কিংবা নেপথ্যে কোথায় থাকে, তারা কোনো সন্দেহ নাই, আমি ব্যক্তিগতভাবে তারা এন্টি আওয়ামী লীগ ফোর্স, আমার ব্যক্তিগতভাবে কোনো সন্দেহ নাই। এটার কারণ হচ্ছে যে এই সরকার ক্ষমতা আসার পর বিচার বিষয়টা নিয়ে কিন্তু সাধারণ জনগণ আমরা, বাট সব মিলেও যদি বলি জনগণ, তাদের একটা নৈতিক দায়িত্ব ছিল অন্তত বিচার প্রক্রিয়ার ব্যাপারটা ঐকমত্য হওয়া। কেন?
যে একটা মাত্র দল দীর্ঘদিন ক্ষমতায় থেকে তাদের লোকগুলো বাদে গোটা দেশের সবাইকে কিন্তু তারা ভুগিয়েছে। এমন কোনো দল নাই ভোগে নাই, এমন কোনো ব্যক্তি নাই ক্ষতিগ্রস্ত হয় নাই, দলীয়ভাবে বলেন ব্যক্তিগতভাবে বলেন। আপনি দুধের বাচ্চা সহ মহিলা আয়না ঘরে ছিল, আর্মির অফিসার ব্রিগেডিয়ার আজমির মতো লোকও আয়না ঘরে ছিল, কিসের জেনারেল কিসের আইজিপি, কিছুই ধার ধারেননি তিনি। এটার কারণ হচ্ছে যে যে উনি একমাত্র জনগোষ্ঠী মনে করতেন পনেরো লক্ষ কর্মকর্তা কর্মচারীকে, Bangladesh এ আঠারো কোটি লোককে উনি জনসংখ্যা মনে করতেন না। এই জন্য প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীকে বলছে তুমি রাত যা খুশি তাই করো, আমাকে ক্ষমতায় রাখো। সুতরাং এবং সামনে যেভাবে ইউনূস সরকার আগাচ্ছে, বিচার করার ব্যাপারে Bangladesh এর জনতাকে আওয়ামী লীগ বাদে আমি ঐক্যমত্য এখন দেখতেছি না যে দলমত নির্বিশেষে সবাই বলবে আর যাই হোক বিচারটা হোক, এই যে ঐক্যমত্যটা দেখতেছি না। সুতরাং সেক্ষেত্রে ভবিষ্যতে এই আওয়ামী লীগের ব্যাপারে ইউনাইটেড হতে যাচ্ছে একটা গোষ্ঠী in the name of party অথবা যে ভাই যেভাবেই হোক, সেটা যদি হতে চায় তাইলে সামনে একটা খুব খারাপ পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি, যার পরিপ্রেক্ষিতে ইউনূস সাহেব বলছেন যে আগামী বছরটা খারাপ হতে যাচ্ছে এবং সবাইকে যুদ্ধ যুদ্ধের অবস্থায় যেভাবে তৈরি থাকে ঠিক সেইভাবে তৈরি থাকতে বলেছে। পাশাপাশি আপনি লক্ষ্য করে দেখবেন প্রশাসন কিন্তু মাঠে নাই এবং উনি বুঝতেছেন প্রশাসন সামনে মাঠে নামবে না, এবং আমিও নিশ্চিত করে বলতে পারি প্রশাসন মাঠে নামবে না, অন্তত ইউনূস সাহেবকে কোঅপারেট করার জন্যে। তো যদি মাঠে তারা না নামে তখন কিন্তু আপনি একটা ত্রিমুখী লড়াই হবে সামনে নির্বাচনকে কেন্দ্র করে। ক্ষমতাসীন যে দলগুলো এখন বোঝা যাচ্ছে যে কিছুটা তারা একত্রিত হতে যাচ্ছে, আর ক্ষমতার বাইরে যারা ছিল তার সাথে নতুন দল সম্পৃক্ত হয়ে যদি আরেকটা আরেকটা বলয় তৈরি হয়, তাহলে এই দুইটা বলয় কিন্তু দুইটা বলয়ের ডিমান্ড দুই রকম। একজন বলছেন সামান্য যতটুকু সম্ভব সংস্কার করে নির্বাচন দেওয়া, আর ওই বলয়টা বলছে সংস্কার, বিচার, তারপরে নির্বাচন। এবং সেখানে তাদের যে ডিটারমিনেশনটা সেটা অনেক বেশি মজবুত আমার কাছে মনে হয়। সুতরাং ইউনূস সাহেব যদি নির্বাচনের তারিখও ঘোষণা করেন তাহলে একদল নির্বাচন নির্বাচনের দাবিতে না মাঠে নামবেন, তখন যদি ইউনূস সাহেব নির্বাচন দেন তখন আরেক দল মাঠে নামবে যে সংস্কার আর বিচার করে নেন তারপরে নির্বাচন দেন। সুতরাং একটা লড়াই অনিবার্য, ব্যক্তিগতভাবে আমার কাছে তাই মনে হয়।